Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে ঠিক 10টা মতো বাজছে। তো ঘুম থেকে উঠলাম কিন্তু সেই 7টা 10-এ। ঘুম থেকে উঠে আগে কী করলাম, মুখ টুক ধুয়ে তোমাদের দাদাভাইকে চাটা করে দিয়ে আগে এদিকে আমি কিছুটা আলু কেটে রেখেছিলাম। তো আলুটা কেটে তারপর গিয়েছিলাম একটু দোকানে। তো সেই কয়টা কাপড় কেনাকাটার ছিল, তো ওইগুলো কাপড়গুলো কেনাকাটা করে তারপর এইমাত্র বাড়িতে আসলাম। এসে একদিকে ওই যে আলুটা কেটে রাখলাম, আলুটা ভাজি বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই তো এসে চলে গেলো স্নান করতে, ও আবার দোকানে যাবে, আর তার উপর আজকে হলো বৃহস্পতিবার, তো তার জন্য আলুটা দিকে ভাজি বসিয়ে দিলাম যাতে তোমাদের দাদাভাই খেয়ে যেতে পারে। আর কাল রাত্রিবেলায় একটু বুদ্ধি করে ভাতটা একটু বেশিই রান্না করে রেখেছিলাম, কারণ সকালবেলায় যদি আমার অনেকটা চাপ পড়ে যায়, তাড়াহুড়ো লেগে যায়, তখন কী করবো, শেষে বরকে আবার না খেয়ে দোকানে যেতে লাগবে। তাই জন্য কালকে একটু চালটা বেশি দিয়ে রেখে দিয়েছিলাম। তো যাক, ভাতটা তো আছে, এখন আলুটা ভাজি করলেই হয়ে যাবে। আর এদিকে এবারে দেখো এসে আর ড্রেসটাও খোলার আমার সময় নেই, ড্রেস কখন খুলবো, এদিকে বেজে গেল 10টার উপরে বাজছে। এদিকে কি রান্নাই করে দেবো তোমাদের দাদাভাইকে, না এদিকে ঘর দোর গুছাবো। 3 দিন যাবৎ কিন্তু আমি কোনো ব্লগ শ্যুট করিনি। শেষ আমি ব্লগ শ্যুট করেছিলাম রবিবার পর্যন্ত, সোমবার দিন গেল, সোমবার পর্যন্ত করেছিলাম। সোমবার তো চুল স্ট্রেট করতে গিয়েছিলাম, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার মানে কালকে গিয়ে আমার চুলে স্পা করানো হয়েছিল। তারপর গিয়ে আমি আজকে গিয়ে ভিডিও শ্যুট করতে পারছি, কারণ ওই যে স্ট্রেট চুল করতে গেলেও যে কতটা কষ্ট, যারা করায় তাদেরও কষ্ট, আর আমি তো মানে বলে লাভই নেই। সেই 2:30 থেকে কাজে লাগলো, রাত্রিবেলা 11টা বাজলো। তারপর মাঝে মধ্যে দিদির পার্লারের লোকজনও আসতো, তাই জন্য একটু লেট হয়েছে। আর আমার চুলগুলো বেশি কাটলি তো, তাই খাটুনিটা একটু বেশিই হয়েছে। তো যাক, শেষে আমারও তো কষ্ট। আর বাড়িতে এসে বলেই তো দিয়েছিল যাতে আমি একদমই না ঘামি, ঘামলে নাকি ওই যে ক্রিমটা লাগালো চুলের লকটা নাকি খুলে যাবে। তো অত কষ্ট করে অতগুলো টাকা দিয়ে করলাম, এখন যদি আবার চুলের ইয়ে মানে যত্নটা ঠিকঠাক না করতে পারি 3 দিন যাবত, তাহলে তো আর হবে না। যাতে না ঘামি আর রান্নার যাতে হিটটা আমার মানে না লাগে এরকমটা, যাতে সবসময় চুলে হাওয়াটা দিয়ে রাখি। আবার বেশি চুল নাকি উঠতেও পারবে না। আর ঘুমোতে গেলে চুলটাকে তো একদম পুরো ছেড়ে আমাকে ঘুমোতে হয়েছে। ওই যে লম্বাভাবে ঘুমাতাম, এইভাবে তো ঘুমাতেই পারিনি। খাটের মাঝখান দিয়ে গিয়ে ঘুমিয়েছিলাম চুলগুলোকে ছেড়ে, না এই পাশ হতে পারতাম না ওই পাশ হতে পারতাম। ওই যে চুলগুলোকে যেভাবে রাখবে 3 দিন যাবৎ সেইভাবে কিন্তু চুলগুলো থাকবে। আর চুলগুলোকে যদি বেঁকিয়ে ফেলি না, তাহলে চুলগুলো কিন্তু বেঁকিয়ে যাবে। 3 দিন যাবৎ না একটু কষ্ট করেই রাখতে লাগে। আর ঘুমোতে গিয়েও আমি ঠিকভাবে ঘুমোতে পারছি না, একভাবে তো আর মানে সোজাভাবে এরকমভাবে তো আর ঘুমানো যায় না বলো। আর আমার অভ্যাসই হলো কাত হয়ে ঘুমানো।
শেষে এটা তো করতে পারছি না, এক সাইড পুরো ব্যথা। তারপর মানে কোনো রকমের সেদ্ধ ভাত তোমাদের দাদাভাই অনেক সময় করে দিয়ে যেত বা অনেক সময় সেদ্ধ ভাত করতাম। কোথায় আর ভিডিও শ্যুট করব, কোনো কাজই তো করতে পারছি না, শুধু ঘুমানো খাওয়া ওইটুকুটাকি কাজ করা অতটুকুই, না হলে ঘরের কাজকর্ম কোনো কিছুই করিনি 3 দিন যাবৎ বলতে পারো। মানে আমি বাড়িতে না থাকলে যেরকম অবস্থা সেরকম অবস্থা ছিল। বেশিরভাগ সময়টাই বিছানায় কাটিয়েছি। আবার ঘেমে গেলে পিঠটা যদি ঘেমে যায়, তাহলে আবার যদি চুলগুলো ভিজে যায়, তো সারাটা দিন শুধু পাখা। যেখানে আমি পিছিয়ে মানে আমি ওই ঘরে থাকলেও পাখা, বেডরুমে থাকলে, রান্নাঘরে আসলেও পাখা, এতটা অবস্থা হয়েছে। আগেও একবার করেছিলাম, এরকম আমাকে ইয়ে করতে হয়েছে। তার উপর শীতকাল হলে তো দেখবে ভালো, মানে ঘামতে আর হয় না, আর পাখার নিচে নিচেও থাকতে লাগে না। কিন্তু গরমকালে তো অনেকটা কষ্ট, ঘুমোতে গিয়েও কি কষ্ট, পিঠ টিট পুরো ব্যথা হয়ে গেছে। তো যাক, কালকে স্পাটা করাতে আমি যেন অনেকটা শান্তি পেয়েছি জানে। 3 দিন যাবত আবার স্নানও করতে পারছি না, চুলে নাকি জল লাগানো যাবে না, ওই যে চুলকে মানে আধা কোমর ধুয়ে তারপর গিয়ে পুজোটা দিয়েছি। কালকে তো মাকে বললাম পুজোটা দেওয়ার জন্য, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট বসাবো, স্নান না করলে মানে ভালোও লাগে না। তো আমি স্নানটা করবো কী করে, চুলে তো স্পাই করানো হয়নি, তো তাই জন্য মাকে বলেছিলাম দেওয়ার জন্য। তো যাক, স্পাটা কালকে করাতে এখন আমার বেশ ভালো লাগছে। তো এদিকে এসেই তো ওই যে এদিকে আলু ভাজিটা করতে করতে রান্নাঘরটা এদিকে ক্লিন করে নিচ্ছি, কারণ 3 দিন যাবত যে ঘরের কোনো কাজকর্ম করতে পারছি না, শুধু খাচ্ছি, টুকিটাকি কাজ করছি, রান্নার একটু টুকিটাকি কাজ করে সে আবার গিয়ে পাখার নিচে শুয়ে থাকছি। এই করে না 3টা দিন কাটালাম, আমার তো অসহ্য লাগছিল যেন। আর কাজের মানুষ তো দেখবে, কাজের মানুষ যারা আমরা মানে কাজ করতে পছন্দ করি, তারা দেখবে ওইভাবে হাত পা গুটিয়ে একদম এক জায়গায় বসে থাকা ওইটা যেন একদমই ভালো লাগে না। আর ওই যে ব্লগও শ্যুট করতে পারছি না, আমার তো এখন এরকম হয়ে গেছে, তোমাদের সাথে একদিন যদি ভিডিও আমি না করি, ভিডিও শেয়ার না করি, ওই আগের ভিডিও করা ছিল তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো সেই করতে যে পারছি না ভিডিও শ্যুট, আমার ভালোই লাগছে না, আমার যেন একটা কী খালি খালি লাগছে, সময় কাটছে না। তোমাদের দাদাভাই তো টাইমে বাড়িতে আসতো, তো সে কোনো কিছুই ভালো লাগছে না, সারাক্ষণ বিছানার মধ্যে শুয়ে শুয়ে, ওই যে আবার যদি পিঠটা ঘেমে যায়, আর কী পরিমাণে গরম যে দিয়েছিল কালকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার তো মনে হচ্ছিলো আমিই বাথরুমে গিয়ে স্নানটা করে ফেলি, এরকম মনে হয়েছিল যে চুলে স্পা করতে লাগবে না। তো যাক, শেষমেশ তো করালাম, আমার একটা স্বপ্ন পূরণ বলতে পারো, ওই যে স্ট্রেটটা করানো। অনেক দিন যাবতীয় ভাবছি করবো, মানে করবো করবো, তো পুজোর সময় করতাম, পুজোর সময় তো আর হয়নি। তো ভাবলাম সামনে যেহেতু ভাইয়ের বিয়ে, তো না ভাইয়ের বিয়ে উপলক্ষে চুলটা স্ট্রেট করে নিই। যাদের কার্লি চুল তাদের দেখবে এই এক সমস্যা, চুল স্ট্রেট থাকলে কিন্তু অনেকভাবে রাখা যায়, আর যাদের আবার স্ট্রেট চুল থাকে ওদের আবার দেখবে কার্লি চুলটা পছন্দ। তবে আমার তো একদমই ভালো লাগে না। তবে যেটা জন্মগত থেকে পাওয়া সেটা কিন্তু তোমারই থাকবে। এই যে করলাম কিছুদিনের জন্য, এটা আবার দেখবে ওই আমার কার্লি চুলই কিন্তু আবার চলে আসবে। তো যাই হোক, এদিকে দেখো এবার আমার আলু ভাজি হতে হতে এদিকে কিন্তু আমি এদিকে তাকগুলোও মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপর এই সাইডগুলোও কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এসে যে নাইটিটা পরে কাজে লাগবো ওইটা তো আর আমার নেই, এসে আগে হাত পাটা ধুয়েই আগে ওই যে রান্নাটা বসালাম। তো ভাবলাম কি যে না, এখন আর ঘেমে ঘুমে আছি, ড্রেস আর চেঞ্জ করবো না, একদম পুরো এই ড্রেসটা ধুইয়ে দেবো, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়ে আবার নাইটিটা পরবো। তো তার জন্য আর ইয়েটা করলাম না। সকালবেলায় যদি ঘরের মহিলারা কোথাও বেরোয় না কাজের জন্য, তাহলে দেখবে সংসারের কাজের পুরো 12টা বেজে গেল। আমার তো মাথা টাথা পুরো গরম হয়ে আছে জানো তো, কোনটা করব কোনটা না। তার উপরে এত পরিমাণে রোদ উঠেছে আজকে, সেই কালকের মতো রোদ, এত এত পরিমাণে রোদ, তার উপর ঘরে সংসারে এত এত কাজ। ওই যে এক দুদিন কাজ না করলেই দেখবে কাজের পাহাড় জমে যায়, ওই আমার ওই রকমটা হয়েছে। এক তো এদিকে ভিডিও শ্যুট করা নেই, ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে লাগবে, 3 দিন যাবৎ কোনো কাজ টাজ করছি না। তার উপর হলো গিয়ে সে মানে ঘরের কাজকর্ম ওই যে একা হাতে সব কিছু করতে হচ্ছে, 3 দিন যাবৎ কোনো কাজ টাজ করা হয়নি। তো এখন তো আমি কোনটা করবো কোনটা না, এদিকে বিছানা টিছানা কোনো কিছুই তোলা হয়নি। তো আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে যাই, তারপর গিয়ে ওই ঘর দোর গুছাবো, পরিষ্কার করবো না হয়। তো এদিকে দেখো, এই কালকের তো ভাত আছে তোমাদের বললামই, আর এখন আলু ভাজিটা করে নিচ্ছি, এগুলো দিয়ে সকালে খাওয়া হোক, তারপর না হয় দুপুরে রান্নাবান্নাটা করব। তো এই ফাঁকে দেখো এদিকে সুইচ বোর্ডগুলোও মুছে নিচ্ছি, আর এদিকে ওই যে আমার হাতাখুন্তি রাখার ইয়েটা, এটাও কিন্তু মুছে নিলাম। নিয়ে ওই যে আমার রান্নার পাশে সুইচ বোর্ডটা, এই যে দেখো এই সুইচ বোর্ডটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিলাম। তো এটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপর এদিকে দেখো এবারে বসলাম ফিল্টারটাকে পরিষ্কার করার জন্য। চুলগুলো না স্ট্রেট চুল থাকলে দেখবে চুলটা ছাড়া অবস্থা থাকলে কিন্তু ভালো হয়, চুলে ক্লিপ টিপ না লাগানো উচিত। কিন্তু এখন যা গরম দিয়েছে, আমি তো ঘেমে পুরো ঘ হয়ে আছি, এই অবস্থা হয়ে আছে। ঘেমে থাকলেও কিছু করার নেই, গরম লাগলেও কিছু করার নেই, সংসারের কাজ তো করতেই লাগবে বলো। তো তাই জন্য করছি। আর এদিকে কিন্তু এই ফাঁকে তোমাদের দাদাভাইকে কিন্তু আমি খেতেও দিয়ে দিয়েছি। আমি এখন খাবো না, আমি পরে খাবো, আগে কাজকর্ম না গুছিয়ে রেখে না আমি এখন খাওয়া দাওয়া করতে পারবো না। ওই যে অতটা বেলা হয়ে গেল, কখন কোনটা করব, ওই যে দোকানে গেলাম তাই জন্য কিন্তু এরকমটা হয়েছে। আবার দোকানে যদি না যেতাম তাহলে তো ঘুম থেকে উঠে আমি প্রত্যেক দিন যেভাবে কাজ করি এসে সেইভাবেই কিন্তু আমার কাজগুলো হয়ে যেত। আর বিশেষ করে 3 দিন যাবৎ ঘরের কোনো কাজই করা হয়নি, যেরকম রান্নাঘরের কাজ এরকম ওই ঘরের কাজ, দু ঘরের কাজই রয়েছে। আর জানো তো সেদিন একটা কক্কা মারা হয়েছিল ঘরের মধ্যে, যে ডাকতো রাত্রিবেলায়, সেটা তো মেরে ফেলা হয়েছে। তো যাক, এটার জন্য না ঘুমোতে পারতাম না রাত্রিবেলায়, 1:30 2টা বাজলেই দেখবে ডাক শুরু করে দিত। সন্ধ্যা থেকে যে শুরু করতো এই ডাক চলতো, তারপর ভোরবেলার দিকে আবার ডাক দিত, আর দেখবে ঘুমও ভেঙে যায় এরকম ডাকলে। তো এটাকে তো সেদিন মারা হয়েছে, এখন দেখছি আবার আরেকটা ঘরের মধ্যে চলে আসলো। আমাদের বাড়ির পেছনটাই দিয়ে না, মানে আমাদের বাড়ির কথা বলছি না, আরেকটা বাড়ির কথা বলছি, এত পরিমাণে জঙ্গল হয়ে আছে, সেই যে কি পরিমাণে এই কক্কার বাসা করেছে। তো সেই এসে না সব কিছু আমাদের ঘরদোর উপরে এসে মানে বাসা করছে, আর ঘরদোর পরিষ্কার দেখছে তাই মনে হয় আরও চলে আসছে। আমিও সেদিন তোমাদের দাদাভাইকে এটা বলছিলাম, জানো তো কক্কা এসে ওই এখানে এখানে পটি করে রাখে। সেদিন তোমাদের দাদাভাইয়ের প্যান্টের উপর পটি করে রাখলো। এমনিতে তোমাদের দাদাভাই এগুলো একদমই পছন্দ করে না, তার উপর আবার তোমাদের দাদাভাইয়ের প্যান্টের উপরে পটিটা করে রাখলো, তাহলে বুঝো কীরকমটা লাগে। তো সেই এখন কালকে আমি স্নান টান করে যখন ঘরে আসলাম পার্লার থেকে এসে, তারপর দেখছি ওই যে রান্নাঘরের ইয়ের উপরে উপর দিয়ে, তো সেটাকে তো কীভাবে মারা যাবে, আমি কেরোসিন দিয়ে দিলাম, তারপর একটা সাইড মতো আবার চলে গেল। তো এখন তো বাড়িতে থাকবো না কদিন যাবত, চলে যাবো দুদিন বাদে। সেই দেখবে বাড়িতে এসে না ঘরের মধ্যে আরও কয়টাকে নিয়ে এসে না বাসা বাঁধবে, সেই এসে আবার এগুলোকে ইয়ে করতে লাগবে।
আর এখানে এখানে যে পটি করে রাখে, এইটাই তো মানে একটা ইয়ে হয়ে থাকে বলো, এসে জানি কী অবস্থা দেখবো ঘরদোরের। তো যাই হোক, কী আর করা যাবে বলো, কক্কা যে একটাকে বের করতে না করতে আবার আরেকটা চলে আসছে, কী রকম লাগে বলো। তো যাই হোক, কী আর করবো বলো, ওদের সাথে তো আর পারি না, একটা আসলো একটা মারছি, আবার চলে আসছে, তো কী করব। আর তোমাদের দাদাভাই ভয়ও পায় এগুলোকে, মারতেও পারে না তোমাদের দাদাভাই। সেদিনও দু তিনজন মিলে তারপর মেরেছিল। তারপর এদিকে দেখো আমার চালের ড্রামটাকেও মুছে নিয়েছি, নিয়ে এদিকে এই যে এই যেখানে আমার যে কুটোকাটি থাকে র্যাকটা মুছে নিয়েছি, নিয়ে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রাখলে না আমার আগের মতো আর ধুলোবালিও পড়ে না, আর অত ঘন ঘন পরিষ্কারও করতে লাগে না, কাপড়টা দিয়ে যেহেতু ঢাকা দিয়ে রাখলাম। তারপর এদিকে দেখো পাখাটাকে এবারে মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেলো, তোমাদের তাকে বললামই। আর এই যে দেখো এবারে পাখাটা মুছে নিচ্ছি। আর আমি তো তোমরা জানি না আমাকে দেখে বুঝতে পারছো কিনা, ওই যে চুল ছাড়া অবস্থায় রয়েছে, পুরো ঘেমে ঘ হয়ে আছি এরকম অবস্থা। ওই চুলটা যে ছাড়া তাই জন্য, চুলটা যদি আবার ছাড়া না থাকতো তাহলে দেখতে আবার ঠিক থাকতো, কিন্তু এখন যেহেতু স্ট্রেট করিয়েছি তাই জন্য চুলটাকে না আর উপর করে উঠিয়ে আর ইয়ে বাঁধছি না, এমনিতে একটু একটা মানে ইয়ে ক্লিপ দিয়ে রাখলাম। তারপর এদিকে দেখো এই জায়গাটা মুছে নিলাম, আর এদিকে উপরে জলও তো মানে তুলে নিচ্ছি। এদিকে কাপড়টা কাচছি, এমনি দেখছি আবার উপরে জলও নেই, তো তাই জন্য আবার উপরে জলটাও তুলে নিচ্ছি। আর এদিকে দেখো এবার এদিকে ওই যে বাসন রাখার যে বলটা দেখছি একদম পুরো পিছলে পিছলে হয়ে আছে। ওই যে 2-3 দিন যাবৎ ঘরের কোনো কাজ করতে পারছি না, জলে টলে একটু কমই ঘাটছি, কারণ জল ছিটে এসে আবার চুলে কী পড়বে কি না ওইটা করে কী পরিমাণ না যত্ন করলাম, জানি না এই কষ্টের ফল চুল কতদিন যে ঠিকঠাক থাকবে। এক তো স্পা করাতে গিয়ে যখন মাথাটা ওয়াশ করাতে যেত তখন ওই যে এইভাবে কাত হতে হতো, এইভাবে কাত হতে হতো, সেই যে মানে কি মানে কষ্ট। তো যাই হোক, জানি না কতটা মানে চুলটা ঠিকঠাক কতটা দিন থাকবে, আর কতগুলো টাকাও তো নিয়েছে বলো। তো দেখা যাক কি হয় চুলের অবস্থা। এইরকম থাকলে তো বেশ দেখবে ভালো লাগে, বাঁধতে গেলেও ভালো লাগে, কোথাও গেলেও দেখবে একটা ভালো লাগে, যেভাবে ইচ্ছে সেভাবে চুলটাকে রাখা যায়। আর এই এখন দেখবে চুলটা কিন্তু জট বাঁধবে না। আর এমনিতে তো কার্লি অবস্থায় শ্যাম্পু করলে চুলের যা অবস্থা হতো। তবে আমাকে কীরকম লাগছে, মানে আগে কার্লি চুলে বেশি ভালো লাগতো না এরকম স্ট্রেট চুলে বেশি ভালো লাগছে, এটা কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই বলবে। আগে যদিও কয়েকজন বলেছিলে যে ভালো লাগছে স্ট্রেট চুলে, বা অনেকে বলেছে দুটো ইয়েতেই ভালো লেগেছে, তো যাই হোক কমেন্টে কিন্তু বলবে। তো এদিকে দেখো এবার ওইখানে দরজাটা তো মুছে নিয়েছিলাম, এদিকে বালতিটাকে মুছে এবারে দেখো এই যে সামনের দরজাটা এখন মুছে নিচ্ছি। আর এই যে ড্রেসটা পরে রাখলাম, এত পরিমাণে গরম লাগছে, সবসময় তো নাইটি পরে অভ্যাস, আর এটা তো টাইট ফিট হয়ে একদম পুরো শরীরের সাথে লেগে আছে, তো গরমটাও বেশি লাগছে। তো ওই যে বললাম ঘেমে আছি, আবার এই ড্রেস চেঞ্জ করবো, ধুতেই লাগবে, আবার আর একটা নাইটি পরবো, আবার স্নানের সময় ওইটাকেও ধুতে লাগবে। তো তাই জন্য ভাবলাম যে না পরেই রাখি, যদিও মানে ইয়ে পরে নিতে পারতাম, ওই যে সকালের নাইটিটা তো আবার সকালে যেটা পরেছিলাম তো এটা পরে নিতে পারতাম। তারপরেও আমার মনে হলো কি এখন ড্রেস খুলতে যাবো আবার সেই আবার এগুলো ইয়ে মানে ধুয়ে দেওয়া, তার চেয়ে বলে একদম স্নানের সময় গিয়েই ইয়েটা করব। মানে এত এত কাজ করছি তো নিজে যে আবার ওই ড্রেসটা খুলে চেঞ্জ করে আবার নাইটিটা পরবো, ওই মানে শরীরের মধ্যে যেন অলসতা কাজ করছে, তাই জন্য আর ইয়েটা করলাম না। তো দরজাটাকে মুছে তারপর এদিকে দেখো এই জানলার যে সাইড ফাইডে মাকড়সার জাল বুনে থাকে, তো এগুলো না একটু ইয়ে করে নিচ্ছি, ফেলে দিচ্ছি। আর সেদিন কি হয়েছে বলো তো, চুল যে স্ট্রেট করেছিলাম, যেদিন স্ট্রেট করেছিলাম এরপরের দিনকেই আমি যাব বাথরুমে, আর না নামতে গিয়ে একটা জুতো তো পরলাম, আর একটা জুতো পরে যেই না নিচে পাটা দিলাম, এমনিতে পুরো একদম পা মচকে গেল না কি, আমি তো এমনি পুরোপুরি একদম বসে গেছি। আর তো কি ভয় লাগছে, সামনে দুদিন বাদে ভাইয়ের বিয়ে, কোথায় নাচবো ভেবেছিলাম যে একদম জোর কদমে নাচানাচিটা হবে, সেই কোথায় আর কি পান্তা ভাতের ঘি, সেটাই আমি মনে মনে ভাবছি যে সে পা আমার কি জানি হয়। এখন তো দেখবে আমরা সব কিছু সারিয়েই খাচ্ছি, তো একটু থেকে একটু মানে 19-20 হলেই দেখবে পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, এটা এটাই হয়। আর আমার মার এরকম অবস্থা হওয়াতে এখন যেন ভয়ই লাগে আমার পড়লে। তারপর তো যাক, তোমাদের দাদাভাইকেও বললাম না, কাউকে বলছি না, ঘরে এসে পাওকে মালিশ করছি, পাও একটু জল দিলাম, এই এই করছি, তারপর কেরোসিন মাখলাম, এই করে দেখছি এখন পাটা একটু কমে আছে। এখনও একটু একটু ব্যথা আছে, তারপরও এখন পাটা মানে আগের তুলনায় কিন্তু অনেকটাই কমে গেছে। আশা করি মানে ভাইয়ের বাড়িতে যাতে মানে যাওয়ার আগেই পাটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। কোথাও গেলে এই রোগ সুখ নিয়ে গেলে দেখবে ভালো লাগে না, আরও বিশেষ করে অনুষ্ঠান বাড়ি, ভাইয়ের বিয়ে কতটা আনন্দ করবো মজা করবো ভেবে রেখে দিয়েছি, আর এখন যদি আমার আবার পায়ের এই অবস্থা হয়ে থাকে তাহলে আনন্দটি তো পুরো মাটি হবে। তো এদিকে দেখো এবারে ঘরটা মুছে নিচ্ছি, আম সত্তার থালাগুলো রোদে দিতে লাগবে, তো ভাবছি একটা থালার মধ্যে না সবগুলো নিয়ে নেব, তো তাই জন্য এখানে রাখলাম। আর এই ফাঁকে আমি আজকে সার্ফ আর ফেনাইল দিয়ে কিন্তু ঘরটা মুছছি, যাতে ধুলোবালিটাও চলে যায় আর ওই যে পোকামাকড়ের ইয়েটাও না থাকে। তাই কাপড় কিন্তু একবার মানে ইয়ে করে নিয়েছি, জলটা নিংড়িয়ে চিপিয়ে নিয়েছি, আবারও কিন্তু কয়েকটা কাপড় এখন দিলাম। তো এগুলো সবগুলো একসাথে নিয়ে তারপর গিয়ে মেলে দেবো। তো তার আগে আমি ঘরটা মুছে নিই। সার্ফটা দিলাম, তোমরা তো জানোই সার্ফ দিয়ে ঘর মুছলে ঘরটা পরিষ্কার হয়, আর ফেনাইল দিয়ে মুছলে তো পোকামাকড়ের ইয়েটা কম থাকে, পিঁপড়ে বলো পোকামাকড় বলো। তো তাই জন্য কিন্তু দুইটা মিক্সড করে না ঘরটা মুছছি। মহিলা মানুষ সংসারে দেখবে, পুরুষ মানুষ বলো মহিলা মানুষ, দুজন মানুষেরই কিন্তু দরকার। পুরুষ মানুষ যেরকম ইনকাম না ইয়ে করলে সংসারটা চলবে কী করবে, একটা পুরুষ মানুষ হলো গিয়ে সংসারের ছাতার মতো, মানে ইয়ের মতো বলতে পারো সংসারের, কারণ সব কিছুই পুরুষ মানুষের দ্বারাই ইয়েটা হচ্ছে। এখন যদিও সবাই ইনকাম করছে, মহিলা বলো পুরুষ বলো, তবে সংসার মানে সব সংসারে তো মহিলা মানুষ ইনকাম করছে না, সে মানে পুরুষের উপরে নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে। তো তাই জন্য পুরুষেরও দরকার, আবার একটা সংসারে দেখবে মহিলারও দরকার। মহিলা মানুষ হলো গিয়ে কি ঘর দোর গুছিয়ে গাছিয়ে একটু হিসেব ইয়ে টিয়ে করে সংসারটাকে চালানো, পুরুষ মানুষ তো আনবেই, এগুলোকে সাজিয়ে গুছিয়ে ইয়ে করে রাখা বা সংসার সাজানোর যে কাজটা, ওইটা কিন্তু একটা মহিলা মানুষই পারে, পুরুষ মানুষ যতই করুক না কেন। তো ওই যে 3 দিন যাবৎ করতে পারিনি, তাই জন্য আমি যেন তাকাতে পারছি না, জানো তো। আমার শাশুড়ি মা আবার এসে বলছিল, তুমি তো সবসময় এগুলো করো, মানে একটা অভ্যাস, এগুলো সবসময় একটু পরিষ্কার থাকো, তাই জন্য তোমার এরকমটা লাগছে, 3 দিন যাবৎ তো একটু শুয়ে শুয়েছিলে।
তাই তো বলছে আস্তে ধীরে করার জন্য, কিন্তু আমি তো কোথায় আর কি, আমার আস্তে ধীরে আমি কতক্ষণে ঘর দোরগুলো পরিষ্কার করব। মনে হচ্ছে না খাওয়া দাওয়া করে আমি একদম পরিষ্কার করে কাজে লেগে পড়ি, এরকমটা মনে হচ্ছে। তবে অনেকটা বেলা হয়ে গেল, এখন দুপুরে রান্নাবান্না করব না। তোমাদের দাদাভাইকে বলবো দুপুরে যেন আসার সময় দই নিয়ে আসে। দুপুরে রান্নাবান্না করতে পারবো না, শুধু এক মুঠো ভাত ফুটিয়ে নেবো ব্যাস, আর আলু ভাজি আছে ওইটা দিয়ে আমি খেয়ে নেব। তো এদিকে দেখো এবারে কাপড়গুলো মেলতে চলে আসলাম। দেখলে কি পরিমাণে রোদ, জানি না ভিডিওতে তোমরা কতটুকু বুঝতে পারছো, মানে একদম কাঁপানো রোদ যাকে বলে। খালি পায়ে তো তুমি এখানটায় পাই দিতে পারবে না, এত এত পরিমাণে রোদ, মানে রোদের যন্ত্রণা না অসহ্য লাগে। তার জন্য বলি ঠান্ডার দিনটাই দেখবে ভালো, ঠান্ডার মধ্যে তুমি চুটিয়ে কাজ করো কোনো অসুবিধা নেই, কিন্তু এই গরমের মধ্যে রোদ যদি দেয় তুমি একটুখানি কাজ করতে গেলেই দেখবে পুরো একদম যেন হাঁপিয়ে যায়, এরকম অবস্থা হয়। আর দেখো বেশ কতগুলো কাপড়ও পড়েছে, ওই যে কদিন যাবত ধরে কাপড় জমাচ্ছি একসাথে, যে না আমার চুলটা ইয়ে হয়ে যাক তারপর গিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো, না হলে এগুলোকে রোদে দেওয়া, রোদ থেকে আনা, আমি তো এমনিতেই ঘেমে যাব, এমনিতেই আমার চুল ঝাগামা ঘামে, তার উপর যদি রোদে যায় তাহলে তো আর বলে লাভই নেই। তো তাই জন্য না ইয়েটা করলাম না, আবার কখন মেঘলা ভাব হবে বৃষ্টি টিষ্টি আসলে, তো তাই জন্য ও কাপড় চোপড়গুলো আর কিন্তু ধোয়া হয়নি। আমার নাইটি পড়েছে কিন্তু 2-3টার মতো, তারপর তো তোমাদের দাদাভাই তো গেঞ্জি প্যান্ট ওগুলো তো আছেই। তো দেখো কি অবস্থা রোদের। তো এখন এই কাপড়গুলো মেলে দিয়ে তারপরে এই যে দেখো এবারে কিন্তু ওয়াশিং মেশিনটাকে মুছামাছি করে নিচ্ছি, এটাকে মুছে তারপর বসে পড়বো খাওয়া দাওয়াটা করতে। ও এদিকে আবার কয়েকটা বাসনও পড়ে আছে, বাসন কুসনগুলো আবার মাজা ঘষা করতে লাগবে। কাজ আর শেষ করে যেন কুলোতে পারছি না, যখন কাজের অতিরিক্ত চাপ পড়ে যায় না তখন দেখবে আমি শুধু শুধু না ঝগড়া লেগে যায়। তোমাদের দাদাভাইয়ের সাথে এরকমটা করি, দোষ না থাকুক বা থাকুক আমার দেখবে মাথা পুরো গরম হয়ে যায় যখন আমার কাজের চাপ বেড়ে যায়। আর দেখো কাজ করতে করতে কী ভুল না করছি, ওই যে ওয়াশিং মেশিনের ডাকাটা না দিয়ে আমি উপরে কাবারটা পরিয়ে নিলাম, ওই যে মুখের মধ্যে যে একটা ডাকা থাকে থালার মতো, তো এটা কিন্তু পরে দিয়েছিলাম, ভিডিওটা এডিটিং করছি তো আমার পরেই মনে পড়েছিল দিয়েছিলাম, আবার তখন আর ভিডিওটা করিনি, কিন্তু ওই যে এডিটিং করতে এসে দেখলাম যে না এইভাবে তো ইয়ে করে নিলাম। আর এদিকে দেখো তারপর এদিকে ঘরে নুন শেষ হয়ে গিয়েছিলো, তোমাদের দাদাভাই সকালে নুনগুলো এনে দিয়েছিল, একটা প্যাকেট নিচে আস্ত রেখে দিয়েছি আর একটা প্যাকেট ভেঙেছি, এই দুইটা কৌটোর মধ্যে রাখলাম, একটা তো আমার রান্নার সামনে থাকে আর একটা এমনিতে তোলা রেখে দিই। আর আমার মশলাপাতির কৌটোগুলো মানে কৌটোগুলো না আমার কিন্তু ইয়ে নিরামিষই, কিন্তু ওই যে মাছ মাংস ধরে কৌটোকাটি ধরা ওই রকমটা কিন্তু করি না, ওই যে আমার আলাদা করে থাকে তাই জন্য। তো এদিকে দেখো যেহেতু এখন আর কোনো কিছু করবো না, তোমাদের দাদাভাইকে বলবো দুপুরে যেন দই নিয়ে আসে আর একটুখানি ভাত করে নেবো। এখন আমার শরীর আর দিচ্ছে না রান্নাবান্না করার জন্য। ভিডিওতে তো দেখছো কতটুকুনি কাজ, কিন্তু এই কাজগুলো করতে গিয়ে কিন্তু অনেকটা বেলা বেজে গেছে। তো তাই জন্য ভাবলাম যে এখন আর কোনো কিছু করতেই পারবো না। আর গরমের জন্য যেন শরীরটা অসহ্য লাগছে, 3 দিন যাবত তো এক ইয়ে, তারপর রেস্ট করলে কী হবে, ওই যে গরম গরম গরম, তারপর এই যে এক নাগাড়ে এতগুলো কাজ করছি, এদিকে এখনও খাওয়া দাওয়া হয়নি, এদিকে বেজে গেল কয়টা, তো সেটা করেই না মাথা পুরো যেন বিগড়ে যাচ্ছে। তো যাই হোক কী আর করা যাবে, তো তাই জন্য ভাবলাম দুপুরে ভাতই করে নেবো, এখন রান্নাবান্না আর বসাতে পারবো না। আর এদিকে দেখো ওই যে আম সত্ত্ব দিয়েছিলাম, আমি কিন্তু এখনও খাইনি, আমি এখন গিয়ে বসবো খাওয়া দাওয়াটা করতে, বাসনগুলো মাজা ঘষা করে। তো এদিকে দেখো ওই যে আম সত্ত্ব দিয়েছিলাম চার পাঁচটা থালার মধ্যে, তো আমসত্ত্বগুলোকে একটার মধ্যে নিয়ে এই থালাগুলো দেখো এখন কিন্তু আমি মেজে ঘষে দিচ্ছি, কারণ এগুলো আলাদা আলাদা করে থালার মধ্যে দিয়ে লাভ নেই, এমনিতে একটু একটু শুকিয়ে গেছে, আর একটুখানি রোদ লাগালেই হবে। আর এখন যদি এগুলোর মধ্যে দিয়ে যাই, আমাকে শেষে আবার দুদিন বাদে চলে যাব, সেই কাজের চাপ আর দুদিন বাদে রেখে লাভ নেই। একদিন তো একটু প্যাকিং টেকিং করবো, যে ওইটার প্রতি আমার একটু ধ্যানটা দিতে লাগবে, কারণ যাচ্ছি কদিনের জন্য, এক সপ্তাহের জন্য, তো ঠিকঠাক মানে জিনিসপত্র যদি একটু গুছিয়ে গাছিয়ে না নিই, ওখানে গেলে ওইটা নিয়ে নিই ওইটা নিয়ে নিয়ে বললে তো আর চলবে না বলো। তাই জন্য ইয়েটা করছি, মানে একটু গুছিয়ে গাছিয়ে, মানে একদিন তো লাগবে রবিবার দিনটা। তো তাই জন্য না মানে আগে থেকে ওই যে আমার যা যা কাজ টুকিটাকি এগুলো কিন্তু শেষ করে রাখছি। ওই যে আমসত্ত্বর থালাগুলো ধুয়ে নিলাম, একটা ইয়ের মধ্যে নিয়ে নেব, এটা কিন্তু করছি। তো দেখো থালাগুলোর কিনার দিয়ে না আমসত্ত্বর ইয়েটা লাগলো, তো আগে কিন্তু ভিজিয়েছিলাম, তারপরেও দেখো কিনারটা দিয়ে লেগে আছে, তাই জন্য একদম জোর কদমে এগুলোকে মাজা ঘষা করতে হচ্ছে। তো এখন আমি এগুলো মাজা ঘষা করি না বসে পড়বো কিন্তু খাওয়া দাওয়াটা করতে। পেটে যেন চুচু ডাকছে জানো তো, এত পরিমাণে খিদে পেয়েছে। সকালবেলায় শুধু আমি জল খেয়েছিলাম অতটুকু, বিস্কিটও খাইনি আমি আজকে। ওই যে না খেয়েই তো গেলাম দোকানে, আর তোমাদের দাদাভাই যেহেতু বাজার বার, তাই জন্য সকালবেলায় বেরিয়েছি, না হলে ওই দোকান খালি রেখে দুপুরের দিকে বলো বিকেলের দিকে বলো বেরোনো না আর সম্ভব হয় না, তাই জন্য। আর এদিকে দেখো এই যে বাসন কটা মেজে ঘষে যেন আর শেষ করতে পারছি না, তার উপর আজকে তো ওই যে ভিডিও আপলোডও করতে পারিনি, কোনো কিছুই আমার কাজ হয়নি, ভিডিওর পুরো কাজ রয়েছে। এখন যে এডিটিং করতে বসলাম ঘড়িতে প্রায় 8:30 মতো বাজে, এদিকে রাতের রান্নাবান্না রয়েছে, কখন যে কী করবো। একদিন যদি সংসারের কাজটা আমি ঠিকঠাকভাবে না একটু গুছিয়ে না করে রাখতে পারি মিল মতো, সেই দেখবে তারপর থেকে আমার কোনো কাজই ঠিকঠাক হবে না এই দিন। তো ওই যে 3 দিন যাবৎ ইয়ে করাতে 3 দিনের কাজ আমার একসাথে মানে প্রেশারটা পড়লো। তারপর তো বিকেলেও মানে ভিডিও শ্যুট করেছিলাম, এই ভিডিওর কাজ, তারপর এদিকে তো ভিডিও আপলোডের কাজ হয়নি, সন্ধ্যার দিকে আবার কিছুটা একটু প্যাকিংয়ের গুছগাছ কয়েকটা জিনিস বের করে রাখলাম। তো ইয়ে করে না আমার মানে এতটা পরিমাণ আমার উপরে চাপ পড়েছে, তার উপর তো গরমের কথা তো তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে গরম, মানে এই অবস্থা হয়ে আছে আমার। এখন কোনটা করবো কোনটা না, মনে হচ্ছে দু চোখ যেদিকে যায় সেদিকে যেন চলে যায়, মানে গরমের যন্ত্রণায় যেন ঘরের মধ্যে অসহ্য হয়ে যাচ্ছে, অসহ্য, এত এত পরিমাণে গরম, তার উপর সংসারের এত এত কাজ, এদিকে তো পুজো টুজো তো পড়েই আছে, বেডরুমের কাজ পুরো রয়েছে, বেডরুমের দিকে তো তাকানো যাচ্ছে না, বিছানাপত্র যা অবস্থা। তো এগুলোকে গিয়ে ইয়ে করব, তার আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর গিয়ে এগুলোকে ইয়ে করব। আর এদিকে দেখো আমসত্ত্ব থালাগুলোর মধ্যে তো তেল দিয়েছিলাম, আর তেলটা না পুরো একদম উঠতে চাইছে না এখন, তো এখন যেন স্টিল উল দিয়ে আবারও ভালো করে না একটু ঘষা মাজা দিয়ে পরিষ্কার করতে হচ্ছে, উঠতেই চাইছে না তেলটা, তো তাই জন্য একটু মাজা ঘষাটা করে নিচ্ছি।
কারণ তেল থাকলে আবার দেখবে এই পিঁপড়ে চলে আসবে। আর একটার মধ্যে তো আমি ওই যে সবজিপাতি কাটতাম, তারপর আরেকটা আমার ওই যে ইয়ের ঢাকা দেওয়া, এই থালগুলোর মধ্যে দেওয়াতে খুব ভালো হয়েছে। স্টিলের জিনিস খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, আর আমসত্ত্ব মানে একটু পাতলা করে দিলাম তো, তাই জন্য তাড়াতাড়ি শুকিয়েও কিন্তু গেল। তো একটার মধ্যে এখন কিন্তু আমি সবগুলো দিয়ে মানে দিয়ে দেবো। একটার মধ্যে নিয়েই এই থালাগুলো কিন্তু আমি মাজা ঘষা করে নিচ্ছি। আর দেখো কীভাবে না ডলে ডলে আমাকে এগুলো পরিষ্কার করতে হচ্ছে। তো কয়টা থালা মাজছি মনে হচ্ছে কতক্ষণ যে লাগছে, তারপরেও দেখো আবারও কিন্তু এখন মাজতে হচ্ছে। তো যাই হোক, শেষমেশ থালাগুলোকে মাজা ঘষা করে এবারে দেখো বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। বললাম খাবো, কোথায় আর খাবো, ওই যে কাজে শেষ করতে পারছি না, বেসিনটা মেজে সোজা খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট করে তারপর ওই ঘরের কাজে লাগবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সকালবেলায় ঘুম থেকে উঠে তো দেখলে আজকে একদম হুড়স্থুল কাণ্ড, কোনটা করব কোনটা না। তো যাই হোক, শেষমেশ রান্নাঘরটাকে পুরো ডিপ ক্লিন করে নিয়েছি। এবারে ঘড়িতে কিন্তু প্রায় 12টা 10 মতো বাজছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।